পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, জঙ্গি ও সন্ত্রাসবাদ দমনে পুলিশ সাফল্যজনক ভূমিকা পালন করছে। এরই মধ্যে দেশে সব ধরনের জঙ্গি ও সন্ত্রাসবাদ পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। শুক্রবার দুপুরে সুনামগঞ্জ শহর পুলিশ ফাঁড়ির নবনির্মিত স্টুডিও অ্যাপার্টমেন্ট উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন।
জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ দমনে একটি সাফল্যজনক ভূমিকা পালন করেছে। জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রয়েছে। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা জানেন যে সময়ে সময়ে বাংলাদেশ পুলিশের জনবল বৃদ্ধি করেছেন, লজিস্টিক ইকুইপমেন্ট আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে দেশে বিদেশে ট্রেনিং করে করে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনীকে একটি বর্তমান যে ডিজিটাল বাংলাদেশের উপযোগী যে সকল উপযোগী করে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদেরকে গড়ে তুলেছেন।
পুলিশ প্রধান বলেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর পুলিশের সক্ষমতা বৃদ্ধিতে তিনি আন্তরিকভাবে কাজ করছেন। পুলিশ বাহিনীর সদস্যদের দেশ বিদেশে ট্রেনিং দিয়ে ডিজিটাল বাংলাদেশের যুগোপযোগী করে গড়ে তুলেছেন। এ সময় সুনামগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ এহসান শাহ, সুনামগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালেদ চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।